বাংলার মুখ আমি দেখিয়াছি তাই আমি পৃথিবীর রূপ খুঁজিতে যাই না আর অন্ধকারে জেগে উঠে ডুমুরের গাছে চেয়ে দেখি ছাতার মতন বড় পাতাটির নিচে বসে আছে ভোরের দোয়েল পাখি চারিদিকে চেয়ে দেখি পল্লবীর স্তূপ জাম বট কাঁঠালের হিজলের অসথের করে আছে চুপ ফণি মনসার ঝোপে সটি বনে তাহাদের ছায়া পড়িয়াছে মধুকর ডিঙা থেকে না জানি সে কবে চাঁদ চম্পার কাছে এমন হিজল বট তমালের নীল ছায়া বাংলার অপরূপ রূপ দেখেছিল বেহুলাও একদিন গাঙুরের জলে ভেলা নিয়ে কৃষ্ণা দ্বাদশীর জ্যোৎস্না যখন মরিয়া গেছে নদীর চড়াই সোনালি ধানের পাশে অসংখ্য অসত্য বট দেখেছিল হাই শ্যামার নরম গান শুনেছিল একদিন অমরাই গিয়ে ছিন্ন খঞ্জনার মতো যখন সে নেচেছিল ইন্দ্রের সভায় বাংলার নদী মাঠ ফুল ঘুঙুরের মতো তার কেঁদেছিল পাই